সকালে সাড়ে নয়টায় মাজারে গিলাফ চড়ানোর মাধ্যমে উরুসের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। তারপর দুপুর বারোটা থেকে সাধারণ মানুষের জন্য যে প্যান্ডেল আছে, প্যান্ডেলে সিন্নি বিতরণ হয়েছে। আমরা আপনাদের সহযোগিতা ইনশাল্লাহ মোটামুটি শান্তিপূর্ণভাবেই আমরা উরুসের আনুষ্ঠানিকতার শেষ পর্যায়ে চলে এসেছি। পাশাপাশি আমাদের এলাকার যুব সমাজ যারা স্বেচ্ছাসেবী আছে, তারাও ক্লান্ত পরিশ্রম করছে এই উরুসের আনুষ্ঠানিকতাকে সুন্দরভাবে সম্পন্ন করার জন্য। পাশাপাশি আমাদের উরুসের যে কমিটি বা আমাদের যে দরগা কমিটি আছে, দরগা কমিটির যারা সিনিয়র জুনিয়র যারা আছে, সবাই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সম্মিলিত প্রচেষ্টায় আমরা আজকে আনুষ্ঠানিকতার শেষ পর্যায়ে চলে এসেছি। ভবিষ্যতেও ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচায় রাখে, ইনশাল্লাহ আগামী তো এর চেয়ে ভালো কিছু করার চেষ্টা করব এবং আপনাদের এবারে যেভাবে সহযোগিতা পেয়েছি, আগামী তো আপনাদের সহযোগিতা সহযোগিতা প্রত্যাশী। তো এবারে আমরা প্রশাসনের কাছ থেকে গতবারের মতোই সহযোগিতা পেয়েছি এবং ব্যতিক্রমভাবে তুমি যেটা বলেছ যে হ্যাঁ, বডি ফিটনেস ক্যামেরা, এটা আমাদের আমাদের মেলা, আমাদের উরুসের যে
নিরাপত্তা
নিরাপত্তার একটি বাড়তি বিষয় যোগ করেছে। আমরা মাননীয় পুলিশ সুপার মহোদয়কে আমাদের উরুস কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই। উনি আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন এবং উনি সশরীরে বিকালে কালকে এসে আমাদের আনুষ্ঠানিকতা দেখে গিয়েছেন। ওনাকে আমারও আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আপনারা যারা মিডিয়া কর্মী আছেন তাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা এই গত বিগত দুই দিন তিন দিন থেকে আমাদের আনুষ্ঠানিকতা কাভার করছেন।
সর্বশেষ আরেকটা কথা বলবেন, আমরা জানি এই উরসকে কেন্দ্র করে এবারও বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, প্রবাসী বলেন বা দেশে বলেন, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই তাদের সহযোগিতা ছাড়া তো অবশ্যই আমরা এই মহা আয়োজন আমরা তো সম্পন্ন করার প্রশ্নই ওঠে না। বিশেষ করে দানশীল ব্যক্তি যারা আছেন, যারা আমাদেরকে গরু, ছাগল, পাশাপাশি নগদ অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমার দরগা কমিটি এবং উরুস কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তাদের তারা তারা আমাদের পাশে ছিলেন এবং প্রত্যাশা করব যে তারা আগামীতেও আমাদের পাশে থাকবেন। আর এবারে তো আপনারা জেনেছেন যে প্রায় আট হ্যাঁ আটত্রিশ আটত্রিশটা গরু উঠেছিল, সাতত্রিশটা এখানে জবাই হয়েছে, একটা রাখা হয়েছে সৈয়দ ইসমাইল বাগদাদি রহমতুল্লাহ আলাইহির জন্য। এটা আগামী বাইশ তারিখে এটা সিন্নি হবে আবার। আর আপনারা একটা জিনিস যেটা কখনো হয় নাই, গত বছর থেকে আমরা প্রতিটি ওয়ার্ডে এখানে যারা আমাদের যারা মায় মুরব্বী আছেন তালিকা করে প্রতিটা অফিসে, প্রতিটা ব্যাংকে, যতটা অফিস আছে সরকারি বেসরকারি অফিস প্রত্যেকটাতে আমরা সিন্নি পাঠিয়েছি এবং বাসা বাড়িতে যারা এখানে এসে তবরুক খাওয়ার মতো যাদের মানে যারা আসতে দ্বিধাবোধ করেন তাদেরকে আমরা বাসায় বাসায় পাঠিয়েছি নয়টা ওয়ার্ডে এবং বিভিন্ন জায়গায় আপনারা মানে আমরা পৌঁছানোর চেষ্টা করেছি। তো এটা গতবার থেকে শুরু হয়েছে, ইনশাল্লাহ আগামীতে এটা আমরা আর একটু আরও পরিসর বড় করার চিন্তা ভাবনা আছে। সবাইকে ধন্যবাদ।